হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি একটু এরকম ভালো টাটকা এরকম ট্যাংরা মাছ এসছে, আমি এটাকে রান্না করছি। এটা করতে প্রথমে আমি এই রান্না মাছটায় নুন ছড়িয়ে দিলাম, হলুদ ছড়িয়ে দিলাম, দিয়ে নুন হলুদ ভালো করে মাখাবো। এই রান্নাটা আমি কিন্তু ভেজে করব না, এই রান্নাটা মাখিয়ে বসিয়ে দেব, কিন্তু শুকনো হবে। আর তার কারণ হচ্ছে আমার বাড়িতে দুপক্ষের লোক আছে, এক পক্ষ এরকম পছন্দ করে আর এক পক্ষ বেশ কষিয়ে টষিয়ে সেরকম পছন্দ করে। মানে এরকম থাকে না সব পরিবারেই, তো আমারও আছে। তা আজ আমি এই পক্ষেরটা দেখাচ্ছি। একটু ধনে পাতা পড়বে এটাতে। এবার আমি এক এক করে দেখাচ্ছি কি দিচ্ছি। এই রান্নাটায় আমি দেব প্রথমে একটু কালো জিরে, দেব আদা বাটা, আদা বাটা দেবো 1 চা চামচ, আর এ দেব রসুন বাটা দেব 1 টেবিল চামচ, আর এইটায় দেব জিরে, এই দেব ঝাল যে লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর হলুদ একটু বেশি চায়, আর ধনে পাতা দেব, আর পেঁয়াজ কুচি, তেল তো থাকবেই, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই দেব। ঝাল যার যার মাপে, তবে এই রান্নাটা মূলত একটু ঝালের দিকেই যায়, ঠিক আছে? যে খুব যে একটা যে লাইট হয় তা না, তবু শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা মিশিয়ে দিচ্ছি। যাদের পছন্দ শুধু কাঁচা লঙ্কা বাটা দেবে, যাদের পছন্দ না তারা শুধু শুকনো লঙ্কা ঝালেও করতে পারে। আমি এবার দেখাচ্ছি কি কি করছি। এইবার এই মাছের গায়ে আমি প্রথমে এই আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, জিরেটা একদম এরকম শক্ত করে বেটে নিয়েছি, এই লঙ্কা বাটা, হলুদ বাটা, হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি, সরি বাটা বলেছি, খুব ভুল হয়ে গেছে, ওই যে এক নাগাড়ে কথা বললে যেটা হয় আর কি, বাটা বাটা করতে করতে ওটাও বাটা বেরিয়ে গেছে। সে আর কি হয়েছে, আপনারা তো সবাই রান্না বান্নাতে থাকেন, কত কিছু করে চলতে হয় আমাদের, তাই না? আর একটু নুন দেবো, নুনটা একটু কম হবে না হলে, দিয়ে এটাকে আগে মাখিয়ে নিচ্ছি, এগুলোকে দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি ভালো করে মাছের ভেতরে একদম করে। মাখাটা কিন্তু খুব ভালো করে মাখতে হবে প্রত্যেকটা মাছকে ইন্ডিভিজুয়ালি। আমার কাছে আছে এরকম 6টা মাছ, আপনার যেরকম যা মাছ হবে সেই মাপ করে করে নেবেন। আমি এই মাছে দিচ্ছি, তবে এটা একটুখানি মশলা টশলা যায়, খুব হালকা পাতলা হয় না। আগেই বললাম রসে বসে বেশ একটু বেশ তরিবৎ করে, সামগ্রী যদিও ঘরের, কিন্তু একটু মাখা টাখা করে করতে হবে। এই সময় তো সব মাছেরই কি টেস্ট, তাই না? এখন মাছ খাবার টাইম যাকে বলা চলে। ভালো করে মাখা হলো, সুন্দর মাখেছি। এইবারে নেক্সট স্টেপ দেখাচ্ছি। এবার আমি এর ভেতরে অল্প করে তেল আগে দিয়ে দেবো একটু মাছের গায়ে।
এবার কড়াইতে আমি ওখানে একটু তেল দিয়েছিলাম, মানে এই গ্লাসের হাফ গ্লাস এইটুকু সিকি দিয়ে, মানে কি বলবো এটা 1/4 দিয়েছি, বাকিটা আমি এই ছড়িয়ে চারিদিক দিয়ে তেলে দিয়ে দিলাম। গ্যাস বাড়িয়ে দিলাম। এর ভেতরে এবারে আমি এই সিকি চামচ কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে একটু তেল ভাব হতে হতে, মানে খুব আগুন গরম করব না, তেল গন্ধটা একটু থাকবে, সেই সময় একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে ধনে পাতা দিয়ে দিলাম অনেকটা। দিয়ে এবার মাছগুলো সাজিয়ে দেবো এই চড়বড়ের ভেতরে। একটা একটা করে মাছ এইরকম সাজিয়ে দেবো, মানে বেডের ওপরে আর কি। নাড়বো, মাঝে মাঝে একটু নাড়বো, কারণ ট্যাংরা মাছটা তো একটু শক্ত মাছ, এদের একটু নাড়াচাড়া করতে হবে। দিয়ে এই পুরো যে মশলাটা রয়েছে এইটাকে আবার উপর থেকে একটু সুন্দর করে সব মাছের গায়ে ছড়িয়ে দেবো। নামাবার আগে কাঁচা লঙ্কা চেরা, নামাবার একটু বেশ খানিকটা একটু আগে কাঁচা লঙ্কা চিড়ে দেবো, আর আবার ধনে পাতা দেবো। মাছ মাখা বাসন ধোয়া জলটা, যে মশলাটা ছিল ওই জলটা এই মাছের ওপরে ছড়িয়ে দিচ্ছি। মাছটাকে এবারে গ্যাসটাকে কমিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে দিয়ে একটা ঢাকা দেবো। বেশ একটুখানি পরে মাছটাকে পুরোটা আবার ধরে ধরে পেঁয়াজ শুদ্ধ উল্টে দেবো, এই কিছুক্ষণ পরেই আর কি। এখন একটু গ্যাসটাকে একটু ঢিমে করে দিলাম, দিয়ে ওই মিডিয়াম টু লো যাকে বলি আর কি, নিচের দিকে আঁচটা করে দিলাম। এইবার এটা হতে হতে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, আবার উল্টে দেবো। এক পিঠ হলে আর এক পিঠ হবে, আর একবার বুঝলে একটুখানি জল আর একটু দেবো। এখন আগে হোক।
এখন একটু খুলছি। হ্যাঁ হ্যাঁ, এইবার আর একবার, এবারে আমি উল্টাবো। কি সুন্দর গন্ধ বেরিয়েছে একটা, কাঁচা তেল ধনে পাতা সব মিলে। এবার এরকম করে করে উল্টে দেবো। বড়টাকে উল্টানোই যাচ্ছে না, দেখেছেন? ছোটগুলো উল্টে গেছে, বড়জনের কি মানে একেবারে সে মৌরসি পাটটা কেটে ফেলেছে আর কি, ও নড়বে না, এই সোজা হয়ে বসে রইল। কি কাণ্ড বলুন দেখি। ঠিক আছে, আর একটু নরম হলেও এমনি বসে শুয়ে পড়বে, তাই না? তাহলে কি হলো, পেঁয়াজগুলো এবারে ওপরে চলে এলো, খানিকটা নিচে থাকলেও। আবার আমি এটা নামিয়ে দিচ্ছি আঁচটা। এটা কিন্তু খুব গনগনে আঁচের রান্না নয় যে ঝকঝক করে রান্না করলে এই রান্নার টেস্টটা আসবে না। মাছটাকে তো নরম হতে হবে, সেদ্ধ হতে হবে, মশলার সঙ্গে একটা ফ্রেন্ডশিপ করতে হবে, সব করতে হবে তো। এবারে হোক, ঝোলটা কিন্তু আপনারা বুঝে দেবেন, হ্যাঁ, যাতে করে মাছগুলো একটু ডুবো থাকে, একটু মাছগুলো হয়। এবার একটু খুলছি। বাহ, এখন আমি না একটা টমেটো এরম লম্বা লম্বা করে কেটেছি, ফালা ফালা দিয়ে দিচ্ছি। এটা পরে দিলাম যে একটু কালার থাকবে বলে, নাহলে আগেই দিয়ে দিতাম। পরে দিলে তত কালারফুল হয় আর কি। কটা এই কাঁচা লঙ্কা, যার যার ঝাল হিসেবে কিন্তু আমি বারে বারে বলছি, হ্যাঁ, আমি একটু ট্যাংরা মাছটা একটু ঝালের দিকে দেবো, তাই এই দুটো একটা তিনটে দিচ্ছি। একটু পরে ঢাকা খুলে দেবো, ঢাকা খুলে রান্না করব। ঝোল একদম শুকিয়ে আসছে, ঠান্ডা হলে তো আরও টেনে যাবে। বাকি যে ধনে পাতাটা ছিল এটা দিয়ে দেবো, পুরো এই এক বাটি ধনে পাতা কিন্তু, হ্যাঁ। আমি আর মাছটা আর নাড়বো না, দুবার নেড়ে দিয়েছি ওপর নিচ করে। এইবারে এই ঝোলটা আরেকটু টেনে গেলে গরম মশলা দিয়ে বন্ধ করব।
কীরকম লাগছে, সবুজ লাল মিলেমিশে। ওই জন্য টমেটোটা একটু পরে দিয়েছি। টমেটো কিন্তু গলে গেছে, টমেটো একদম গলে গেছে এই যে, কিন্তু দেখতে ভালো লাগছে, মানে মিশে যায়নি। রান্না হয়ে গেল, একদম ঝোল চরচর করছে, এই যে ঝোল একদম চরচর করছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। মাছ হয়ে গেছে, গরম গরম ভাত, আহা হা হা। আর এই মাছের এরকম শুকনো শুকনো ট্যাংরা মাছ, উফ। গ্যাসকে দিলাম বন্ধ করে। হয়ে গেল মাছ রান্না এই ভাতের সাথে। এরকম একটা কারি নিয়ে, ভাত নিয়ে, মাছ নিয়ে, এই সুন্দর একটা, চাইলে একটু লেবু ছড়ে দিলে, একটু নয় লেবুর রস দিলাম, দিয়ে একখানা সুন্দর ইয়াম। আপনারা কিন্তু অবশ্যই করে বানাবেন, বানিয়ে আমাকে জানাবেন যে এই আমার এই যে ট্যাংরা মাছ রান্না করলাম, এই রান্নাটা আপনাদের কেমন লাগলো। আর প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, যা আপনাদের মতামত লাগে সব দেবেন। আমি সামনের থেকে দেখিয়ে দিচ্ছি আরও ভালো করে। আজ আসি, খুব ভালো থাকবেন।